শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের আমি তোমাদেরকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছি সে হলো বাইনারি গল্প, অর্থাৎ সপ্তম অষ্টম শ্রেণীর বাইনারি নিয়ে নতুন একটি অধ্যায় শুরু হয়েছে। সেই বাইনারি সংখ্যা নিয়ে আমরা আলোচনা করব, বাইনারি সংখ্যার গল্প। এখন বাইনারি সংখ্যার গল্পটি নিয়ে তোমাদেরকে যেটা আলোচনা করতে যাচ্ছি সেটা হলো এই রকমের। যেমন এখানে আমার একটি হাত আঁকিয়ে নিলাম, তোমরা দেখবে একটি হাত, এটা যেন ডান হাত লিখলাম, এই এই এই, এখানে একটি হাত আঁকছি, আরেকটি হাত এখানে থাকলো, সেটা যেন বাম হাত হবে। এই আচ্ছা, এটা একটু প্রবলেম হলো, এটা ঠিক করে নেব। এটা হলো বাম হাত, এটা হলো ডান হাত। এটা খেয়াল রাখতে হবে, এটা ডান, এটা বাম। তাহলে এই দুইটা হাতের ভিতরে আমরা এইখান থেকে শুরু করব। এইটার মান যদি আমরা লিখি তাহলে কিভাবে হবে, সেটা কিভাবে লিখতে হবে, তোমার এটার মান হবে 1 গুণ 2 0, অর্থাৎ এটার মান হবে 1। লেখাটা হয়েছে কিভাবে, 2 0, এই দুই ডাবল হবে সেজন্য 2টা আসছে। অর্থাৎ এইখানে যখন আমাদের এই যে ডান হাতের যে এই আঙ্গুলটা থেকে ধরবো, এই আঙ্গুলটা হবে 1, এইটা ডাবল হবে এইটা, সেই জন্য কিন্তু 2। এইটাই যখন ধরবো তখন এটার মান আসবে 1 গুণ 2 1। তাহলে কি হয়েছে, এইটার মান হলো কত 1, এটার মান হলো কত 2, 2 1। 1 মানে হয়েছে 1-এর উপরে কি হইল, টাইমটা কি দেখা যাবে এখানে? তাহলে আমি কি বুঝলাম, এখানে এইটার হলো, এটার মান হয়েছে 1। দেখো 0 যদি থাকে 2 এর উপরে তাহলে এটার মান হবে 1, 1 দিয়ে যদি 1কে গুণ করি তাহলে হবে 1, কেমন? এরপরে 0 নাই, এখানে 1, 1 মানে 2, 2 দিয়ে যদি 1কে গুণ করি 2। এরপরে যদি আমি এখানে আসি তাহলে 1 গুণ, সরি কলম সমস্যা, তাহলে 1 গুণ এখানে কি হবে 1 গুণ এই 2 2, তাহলে এটার উত্তর আসছে কিন্তু 4। এখানে যদি আসি 1 গুণ 2 3, তাহলে দেখো আমরা কিন্তু কিভাবে আসছি 0 1 2 3, কিসের উপরে, 2 এর উপরে আসছি। তাহলে 2 এর উপরে যদি এটা আসি তাহলে আমার কিভাবে বোঝা গেছে, তাহলে কিভাবে আসতেছে 2 এর উপরে ভিত্তি করে। কেননা এটা যদি 1 হয় এটার মান 2 হবে, মানে 1-এর ডাবল, এটার মান 4 হবে 1-এর 2 এর ডাবল, তাহলে এটার মান 8 হবে, অর্থাৎ এই 4 এর ডাবল, এইটার মান 16 হবে, অর্থাৎ 8 এর ডাবল। তার জন্য আমরা এটার মানটা কিভাবে নেব, এই যেটা এখানে হবে 1 গুণ 2 4, তাহলে সেই হিসাবে আমার এটার মান হচ্ছে 1, এটার মান হচ্ছে 2, এটার মান হচ্ছে 4, এটার মান হচ্ছে 8, এটার মান হচ্ছে 16। আশা করি তোমরা আসলে বুঝতে পেরেছো এটা ডান হাতের ব্যাপার, আমরা ডান হাতের হিসাবটা করেছি, তোমরা অবশ্যই বুঝতে পেরেছো যে কিভাবে হচ্ছে। আমি তোমাদেরকে একটি হাতের যে কোনটার মান কত সেটা তোমাদেরকে দেখালাম বাইনারি হিসাবে। তোমরা যখন বাইনারি হিসাব করবে, আবার বলে দিই, প্রথমে এই আঙ্গুলটা, আবার বলে দিই তোমাদেরকে, এই আঙ্গুলটা যখন হবে তখন 1 হবে, এটার ডাবল এটাই 2 হবে, 2 এর ডাবল এটাই 4 হবে, 4 এর ডাবল এটাই 8 হবে, 8 এর ডাবল এটাই 16 হবে। তাহলে আমরা এক হাতে কত পেয়েছি, যোগ যদি করি তাহলে তোমার এখানে হবে 31, অর্থাৎ এক হাতে আমরা 31 পর্যন্ত দেখাতে পারবো। এক হাতে আমরা 31 পর্যন্ত দেখাতে পারছি। কেমন? এর পরের ভিডিওতে আমরা পরের হাতের হিসাবগুলো দেখানোর চেষ্টা করব, তোমরা পরের ভিডিওটি দেখার চেষ্টা করবে। Okay, thank you so much.